Welcome to N G M. We break down the concepts shaping tomorrow's leaders.
আসসালামু আলাইকুম। কিরে মামা, কেমন আছোস তোরা? পড়ালেখার কি অবস্থা? প্রেশারে আছোস নাকি? আরে চিল, আজকে এমন একটা জিনিস শিখাবো, ম্যাথ দেখে আর ভয় পাবি না, উল্টা ম্যাথ তোরে দেখে ভয় পাবে। আজকে আমরা শিখব কাজ ও সময় আর নল ও চৌবাচ্চা। এখন তোরা বলবি, ভাইয়া, এই দুটা তো আলাদা চ্যাপ্টার। আরে না, এখানেই তো খেলা। লিলি কাজ করা আর ট্যাঙ্কে পানি ভরা, দুইটা একদম সেম লজিক। বিশ্বাস হয় না? স্লাইড দুইটা দেখ। লিলি একটা কাজ ছয় দিনে করে, হামিদা বারো দিনে করে। আবার একটা নল ছয় ঘন্টায় পূর্ণ করে আর একটা বারো ঘন্টায়। দেখছিস, চেহারা আলাদা কিন্তু আত্মা এক। আজকে আমরা এই দুইটা টপিক এক ঢিলে দুই পাখি মারার মতো শেষ করে দিব। রেডি তো? চল শুরু করি।
যুদ্ধের ময়দানে নামার আগে তো অস্ত্র লাগবে, তাই না? আজকে তোদের ব্যাগে আমি তিনটা অস্ত্র বা টুলস দিব। এক, বিস্তারিত নিয়ম। এটা হলো আমাদের রিটেন পরীক্ষার ঢাল তলোয়ার। টিচাররা স্টেপ দেখতে চায়, তাই এটা জানা লাগবে। দুই, শর্টকাট সূত্র। এটা হলো মেশিন গান, ধুমধাম ফায়ার করবি, এমসিকিউতে অ্যান্সার বের হয়ে যাবে। তিন, লসাগু টেকনিক। আর এইটা এইটা হইল নিউক্লিয়ার বোম, মুখে মুখে ম্যাথ করার জাদুকরী উপায়। প্রথমে আসো টুল একে, লিখিত পরীক্ষা। ধরো ক একটা কাজ করে দশ দিনে, খ করে পনেরো দিনে। ছোটবেলায় শিখছি না, একদিনে করে এক বাই দশ অংশ আর এক বাই পনেরো অংশ। দুইটাকে যোগ করো, লসাগু তিরিশ, উপরে দশ দিয়ে ভাগ করলে তিন, পনেরো দিয়ে করলে দুই। টোটাল পাঁচ বাই তিরিশ অংশ বা এক বাই ছয় অংশ। তার মানে পুরা কাজ করতে সময় লাগবে উল্টাটা, মানে ছয় দিন। বোরিং লাগতেছে? প্যারা নাই, রিটেনে মার্কস পাইতে হইলে এই এক বাই দশ, এক বাই পনেরোর কাহিনী একটু করতেই হবে মামা।
এখন আসো টুল দুয়ে। পরীক্ষার হলে তো এত সময় নাই, তখন কি করবি? সিম্পল একটা সূত্র মাথা রাখ, ওপরে গুণ, নিচে যোগ। মানে কি, দশ আর পনেরো আছে তো, ওপরে দশ গুণ পনেরো আর নিচে দশ যোগ পনেরো, তাহলে উপরে একশো পঞ্চাশ, নিচে পঁচিশ, কাটাকাটি করলে সোজা ছয় দিন। কি জোস না? ফ্র্যাকশন বা ভগ্নাংশের কোনো প্যারা নাই। That's it.
এখন যেটা শিখাবো এইটা বস লেভেলের জিনিস, এলসিএম বা লসাগু মেথড। মন দিয়ে শুন। কাজ জিনিসটা বিমূর্ত, দেখা যায় না। আমরা কাজকে একটা সংখ্যা দিব। দশ আর পনেরোর লসাগু কত? ত্রিশ। ধরে নে টোটাল কাজ হলো ত্রিশটা চেয়ার বানানো বা ত্রিশ প্যাকেট বিরিয়ানি খাওয়া। এখন হিসাব কর, ক দশ দিনে ত্রিশটা চেয়ার বানায়, তাহলে একদিনে কয়টা? তিনটা। এটাই তার পাওয়ার বা এফিসিয়েন্সি। খ পনেরো দিনে ত্রিশটা চেয়ার বানায়, তাহলে একদিনে কয়টা? দুইটা। এখন দুজনকে একসাথে বসায় দে। ক বানাবে তিনটা, খ বানাবে দুইটা। টোটাল একদিনে হলো পাঁচটা চেয়ার। আমাদের বানাতে হবে ত্রিশটা। একদিনে যদি পাঁচটা হয়, ত্রিশটা বানাতে কতদিন লাগবে? ত্রিশ ভাগ পাঁচ সমান ছয় দিন। কোনো ভগ্নাংশ নাই, সব পূর্ণ সংখ্যা। ব্রেইনের মধ্যে ছবি ভাসবে, চেয়ার বানাচ্ছি, কাজ শেষ হচ্ছে।
তো কোনটা সেরা? লসাগু মেথডই বেস্ট, কারণ এটা দিয়ে সব টাইপের অঙ্ক করা যায়। এখন দেখ স্লাইড আট। যদি বলে দুইজন মিলে বারো দিনে করে, কিন্তু ক একা বিশ দিনে করে, তাহলে খ একা কত দিনে করবে? এখানে আমরা বিয়োগ করব। শর্টকাট, উপরে গুণ, নিচে বিয়োগ। বিশ গুণ বারো ভাগ বিশ বিয়োগ বারো, দুইশো চল্লিশ ভাগ আট সমান ত্রিশ দিন। আর লসাগু দিয়ে করলে টোটাল কাজ ষাট, বারো আর বিশের লসাগু ষাট। দুইজন মিলে একদিনে করে পাঁচ ইউনিট, ক একা করে তিন ইউনিট, তাহলে খ এর ক্ষমতা কত? পাঁচ মাইনাস তিন সমান দুই ইউনিট। ষাট ইউনিট কাজ করতে খয়ের লাগবে ষাট বাই দুই সমান ত্রিশ দিন। একদম পানির মতো সহজ।
এখন আসো একটু প্রো লেভেলে যাই। তিনটা নল, দুইটা দিয়ে পানি ঢোকে, একটা দিয়ে বের হয়ে যায়। কেমনে করবি? ধর প্রথম নল বারো ঘন্টায়, দ্বিতীয় নল পনেরো ঘন্টায় পূর্ণ করে, কিন্তু তৃতীয় নল বিশ ঘন্টায় খালি করে দেয়। এটা কিন্তু ভিলেন। স্টেপ ওয়ান, লসাগু নে। বারো, পনেরো, বিশের লসাগু ষাট। ট্যাঙ্কের সাইজ ষাট লিটার। স্টেপ টু, ক্ষমতা বের কর। প্রথম নল ষাট বাই বারো প্লাস পাঁচ লিটার ভরে, দ্বিতীয় নল ষাট বাই পনেরো প্লাস চার লিটার ভরে, তৃতীয় নল ষাট বাই বিশ মাইনাস তিন লিটার খালি করে, তাই মাইনাস। এখন সবগুলো একসাথে ছেড়ে দে। পাঁচ আর চার যোগ করলে নয় লিটার ঢুকে, কিন্তু তিন লিটার বের হয়ে যায়। থাকে কত? ছয় লিটার। ট্যাঙ্ক ষাট লিটার, প্রতি ঘন্টায় ছয় লিটার জমলে সময় লাগবে ষাট বাই ছয় সমান সমান দশ ঘন্টা। লজিক বুঝলে অঙ্ক কিছুই না মামা।
পরীক্ষার হলে স্যাররা একটু প্যাচ লাগায়। ধর কাজ করতে করতে মাঝপথে একজন চলে গেল, ধোকা দিল, তখন কি করবি? অঙ্কটা দেখ। ক ও খ একসাথে কাজ শুরু করলো, চার দিন পর ক ভাগল, বাকি কাজ খ কেমনে করবে? লসাগু মেথড দিয়ে ভাব। মোট কাজ তিরিশ ইউনিট বা চেয়ার। ক এর ক্ষমতা তিন, খ এর দুই, একসাথে পাঁচ। তারা চার দিন একসাথে ছিল, তাহলে চার দিনে বানাইছে চার গুণ পাঁচ ইকুয়ালস টু কুড়িটা চেয়ার। বাকি আছে কয়টা? তিরিশ মাইনাস বিশ ইকুয়ালস টু দশটা চেয়ার।
এই দশটা চেয়ার এখন বেচারা খকে একা বানাতে হবে। খ তো দিনে দুইটা বানায়, তাহলে দশটা বানাতে লাগবে। দশ ভাগ দুই ইকুয়ালস টু পাঁচ দিন। উত্তর পাঁচ দিন, কাহিনী শেষ।
হেল্পফুল অ্যাডভাইস হচ্ছে, স্লাইড বারোতে কিছু মুখস্থ করার জিনিস দিছি। দশ আর পনেরো থাকলে উত্তর ছয় হয়, বিশ আর ত্রিশ থাকলে বারো হয়। এগুলো মোবাইল নাম্বারের মতো মুখস্থ করে ফেলবি, পরীক্ষায় সময় বাঁচবে। আর স্লাইড তেরোতে দেখ, চৌবাচ্চায় কত লিটার পানি ধরে। এটা একটু ট্রিকি। প্রথমে নর্মাল নিয়মে সময় বের করবি, দেখবি একটা সময় পার্থক্য আসবে। অঙ্কে বলছে প্রতি মিনিটে চোদ্দ লিটার বের করে, আমরা ক্যালকুলেশন করে দেখলাম ষোলো মিনিট লাগে এক অংশ খালি করতে, কিন্তু লজিক দিয়ে বের করলাম টোটাল একশো বিরানব্বই লিটার। টিপস হলো, লিটারের হিসাব সবার শেষে করবি, আগে সময় বের কর, তারপর লিটার দিয়ে গুণ দে।
কাজ তো করলি, টাকা নিবি না? টাকা কেমনে ভাগ হবে? মনে রাখবি, টাকা ভাগ হয় কাজের পরিমাণে, সময়ের উপর না। যে বেশি কাজ করবে সে বেশি টাকা পাবে। রিয়া আর লিয়ার অনুপাত তিন is to দুই, মোট পাঁচ ভাগ। তিনশো টাকার পাঁচ ভাগের তিন ভাগ রিয়া পাবে। তিনশো ভাগ পাঁচ সমান ষাট, তিন ষাট একশো আশি টাকা। রিয়া একশো আশি টাকা পকেটে ভরবে।
অনেক জ্ঞান দিছি, এখন তোর পালা। স্লাইড পনেরোতে তিনটা অঙ্ক আছে, আজই যা সৌরভের অঙ্কটা আর ওই যে চলে যাওয়ার অঙ্কটা। নিজে ট্রাই কর, লসাগু দিয়ে করবি, দেখবি কত ফাস্ট হয়। মনে রাখিস, ম্যাথ কোনো রকেট সায়েন্স না, লজিক বুঝলে সবই পানি ভাত। প্র্যাকটিস করতে থাক, আর কোনো প্রবলেম হলে তোরা এই ভাইয়া তো আছেই। দেখা হবে নেক্সট ক্লাসে। টাটা।